জি, চিটাগাং ভাষা বলুন।
চিটাগাং ভাষা
হন, অসুবিধা নেই। হন, অর্থাৎ যেভাবে মনে হয় করতে পারবেন।
ও আচ্ছা, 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 আচ্ছা। এটা তো বাঙালির চেতনা, একটি স্বাধীন সার্বভৌমত্ব, একটি বাংলাদেশের জন্য জাতির জনক বঙ্গবন্ধুর নেতৃত্বে সেদিন 7.5 কোটি মানুষ একটি স্বপ্ন দেখেছিল, স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশ। আমাদের 30 লক্ষ শহীদ, 2 লক্ষ মা বোনের সম্ভ্রমহানির মাধ্যমে আমরা একটি স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশ পেয়েছি। ডিসেম্বর মাস বিজয়ের মাস, আমাদের চেতনার মাস। আমরা যে অসাম্প্রদায়িক চেতনায় একটি বাংলাদেশ দেখেছি, সে বাংলাদেশ আজকে জাতির জনকের কন্যা, আজকের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, তার নেতৃত্বে একটি অসাম্প্রদায়িক চেতনা, মুক্তিযোদ্ধার চেতনা একটি বাংলাদেশ আজকে আমরা প্রাতিষ্ঠানিক একটা রূপ পেয়েছি। আমি প্রাতিষ্ঠানিক কথাটা এই জন্যই বললাম, জাতির জনক যে স্বপ্ন দেখেছিল 75-এর 15ই আগস্ট জাতির জনক বঙ্গবন্ধু সহ তার পরিবারের নির্মমভাবে সেদিন তারা তাদেরকে হত্যা করেছিল। ভাগ্যক্রমে আজকে প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সেদিন দেশের বাইরে অবস্থান করছিল বিধায় তিনি আজকে বেঁচে গেছেন। আমরা আজকে স্বাধীনতার আমরা সুফল পাচ্ছি এই বিজয়ের মাসে। আজকের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা 2008 সালে আজকের এই বিজয় মাসে আমরা গর্ববোধ করছি, জাতির জনকের কন্যা, বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা প্রধানমন্ত্রী।
এক মিনিট, এক মিনিট।
আজকে আমাদের সামনে নির্বাচন, এই ডিসেম্বর মাসকে ঘিরে আমাদের মুক্তিযোদ্ধার চেতনা, আমাদের রাষ্ট্রীয় চেতনা আমরা আজকে উদযাপন করতে পারছি। জাতির জনক বঙ্গবন্ধু কন্যা রাষ্ট্রীয় ক্ষমতায় আছে এবং তিনি সেই স্বাধীনতার সুফল মানুষের ঘরে ঘরে পৌঁছে দিয়েছে। দেশকে আজকে একটি উন্নয়নশীল, উন্নত দেশ হিসেবে আমরা অতি শীঘ্রই আমরা প্রদান করছি। জননেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ আজকে এগিয়ে যাচ্ছে। আমরা বিজয়ের মাসে বিজয়ের শুভেচ্ছা জানাচ্ছি যে আজকে 30 লক্ষ শহীদ এবং 2 লক্ষ মা বোন, তাদের আত্মা সন্তুষ্টি হচ্ছে। তারা যে স্বপ্ন দেখেছিল একটি বাংলাদেশ, সে বাংলাদেশ আজকে প্রতিষ্ঠিত হয়েছে।
ধন্যবাদ।
পর্যায় থেকে রাজনীতি করে আসতেছি। আমরা ছাত্রলীগ করেছি, যুবলীগ করেছি, এখন আওয়ামী লীগ করি। আমরা জানি আওয়ামী লীগ সংগঠনটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সংগঠিত করেছে এবং বর্তমান দেশনেত্রী জননেত্রী শেখ হাসিনা এই আওয়ামী লীগের সভানেত্রী। আর আমরা নেত্রী জননেত্রী শেখ হাসিনা যাকে নৌকার প্রতীকটা তুলে দিব, তার হয়ে আমরা কাজ করব। এরপরও আসলে অনেক কিছু পার্টির স্বার্থে স্বতন্ত্র প্রার্থী বলতে যারা আওয়ামী লীগের থেকে প্রতীক পাবে তারা কিন্তু আওয়ামী লীগের প্রার্থী, আর যারা নৌকায় প্রতীক পাবে না তারা স্বতন্ত্র প্রার্থী।
সাথে
তো জননেত্রী যাকে নৌকার প্রার্থী আমরা তার পক্ষেই থাকবো। আর হাইকমান্ডের নির্দেশে যদি জোটকে কিংবা অন্য দল যদি আমাদের আওয়ামী লীগের ভিতরে
লীগের প্রার্থী এই ধরনের অনেক কিছু না, আওয়ামী লীগের লোক হিসেবে তারা নিজেকে দাবি করতেছে।
না, আওয়ামী লীগের প্রার্থী মানে আসলে তো আওয়ামী লীগের আসলে এখন তো বর্তমান তো আমরা 15 বছর ক্ষমতা এবং 15 বছরের যে উন্নয়নগুলো জননেত্রী শেখ হাসিনা করেছেন, এখন এই উন্নয়নটা দীর্ঘ 50 বছরে কিন্তু বাংলাদেশে হয় নাই।
জি
ধরো অনেক বিভিন্ন সংগঠনের লোক এখন নিজেরা এখন আওয়ামী লীগ দাবি করে।
জি
আওয়ামী লীগের যারা পোস্ট আছে তারা যদি নির্বাচন করে, এটা হয়তো বা দলের কোনো না কোনো ডিসিশন ছাড়া তো করতে পারবে না। তো হাইকমান্ডের নির্দেশ কিভাবে আসে আর জাতীয় নির্বাচনটা আমার মনে হয়, যতটুকু মনে হয় জননেত্রী শেখ হাসিনা আমরা যেভাবে দেশ, তো জননেত্রী শেখ হাসিনা যাকে নৌকার প্রতীক দিবে, যার হয়ে কাজ করতে হবে, করতে বলবে, আমরা তার হয়ে কাজ করব।
আবার বলেন। জি।
আর এখানে স্বতন্ত্র প্রার্থী, আমি তো স্বতন্ত্র প্রার্থী।